আমরা অনেক টিজার দেখলে আমাদের কাছে খুব ভাল লাগে, সিনেমার ট্রেলার দেখলে আমাদের কাছে খুব ভাল লাগে, কিন্তু দুঃখের বিষয় আমরা হলে যা বা তার কিছুই পাই না।
পরিচালক ইকবাল সাহেব, আসলে নাকি বলার মতো কোনো ভাষা আমার কাছে নেই। কিসের এত শত্রুতা এনার মেগাস্টার শাকিব খানের সঙ্গে, এই জিনিসটাই এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। যতবারই শাকিব খানের নতুন সিনেমা রিলিজ হবে ঠিক ততবারই ব্যাগরা দেওয়ার জন্য এই মানুষটা কোথাও না কোথাও থেকে বেরিয়ে আসবেই আসবে। এবার উঠে পড়ে লেগেছেন তাণ্ডবের পেছনে। তার বক্তব্য অনুযায়ী তাণ্ডবে শুধুমাত্র পোস্টার, টিজার, ট্রেলার এইসবই ভালো হবে, কিন্তু মুভিতে কোনো কাহিনী থাকবে না।
তো আহামরি কোনো গল্পই নাই যে লাস্ট একটা মুভি বার করছে, সেই ছবিটাও কিন্তু চলে নাই।
এখানে তার বক্তব্য অনুযায়ী শাকিব খানের লাস্ট সিনেমা ছিল আমাদের জানা মতে বরবাদ, কিন্তু সেই সঙ্গে একটা মুভি রিলিজ পেয়েছিল যেটা ভালো কাজ করতে পারেনি, হলে চলেনি, সেটা হচ্ছে অন্তরাত্মা। এবার তিনি এইটাকে নিয়ে টানাটানি শুরু করেছেন। ইকবাল সাহেবের মতো বাংলাদেশের সবাই স্টার, শুধুমাত্র shakib Khan বাদে। মেগাস্টার হিসেবে তিনি শাকিব খানকে ধরেনই না এবং পরিচালক হিসেবে তিনি সেরা। অন্যান্য যে কোনো পরিচালকই শাকিব খানকে নিয়ে মুভি বানালেই তিনি শুরু করেন এই মুভিটা কপি করা হয়েছে, অন্য সিনেমা থেকে ছাপা হয়েছে, এটা কোনো সিনেমাই নয়। যেমনটা তিনি ব্যাগরা তুফানও দিয়েছিলেন, বরবাদও দিয়েছিলেন, এবার তাণ্ডবেও দেওয়ার চেষ্টা করছেন। সর্বোপরি আমি তাকে একটা কথাই বলতে চাই যে অন্যের সিনেমার পেছনে না লেগে যদি নিজের কাজটা ঠিকঠাক মতো ভালো করে তুলে ধরতে পারেন দর্শকদের সামনে, তাহলে আপনিও ব্যবসা সফল সিনেমা দিতে পারবেন। বাদবাকি আপনি যতই চেষ্টা করুন না কেন, যতই নাম খারাপ করার চেষ্টা করুন না কেন, মেগাস্টার শাকিব খানের সিনেমা হলে এলে এটা সুপারহিট হবে, হাউসফুল হবে, ব্লকবাস্টার হবে, যার প্রমাণ এতদিন সাকিবিয়ানরা দিয়ে এসেছে আর ভবিষ্যতেও দিয়েই যাবে।